আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার আমার একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হলো যে পিছনে যে ব্রেক লাইটটা আছে, এই যে ব্রেক লাইটের সুইচ কিসের সাথে সংযুক্ত থাকে একটু আলোচনা করেন আমাকে।
হুম। জি, অবশ্যই তোমাকে দেখাবো এবং তোমাকে আমি বুঝাবো। অনেক অনেক সুন্দর একটা প্রশ্ন করেছো, ধন্যবাদ তোমাকে। আসো, আমি তোমাকে দেখাচ্ছি। ব্রেক লাইটের সাথে আমার এই ব্রেক প্যাডেলের সাথে সংযুক্ত থাকে। এই ব্রেক লাইটের ব্রেক প্যাডেলের সাহায্যে ব্রেক লাইট জ্বলে। যখন আমি ব্রেক প্যাডেলটা পা দিয়ে চেপে ধরবো তখন আমার ব্রেক লাইট জ্বলে উঠবে। তুমি পিছনে গিয়ে দেখো।
হ্যাঁ ম্যাম, চলতেছে।
হ্যাঁ, ব্রেক লাইটের সুইচ ব্রেক প্যাডেলের সাথে সংযুক্ত থাকে। এই ব্রেক প্যাডেলের সাহায্যে যখন আমি চেপে ধরবো পা দিয়ে, তখনই ব্রেক লাইটটা জ্বলে উঠবে, ছেড়ে দিলে অফ হয়ে যাবে। তোমাকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর একটা প্রশ্ন করেছো। তুমি আমার থেকে তোমার প্রশ্নের উত্তরটা পেয়েছো।
হ্যাঁ ম্যাম, আপনাকে একটা সুন্দর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এখান থেকে যদি আপনাদের কিছু জানার থাকে বা শেখার থাকে, বোঝার থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আসসালামু আলাইকুম।